আপনার যদি গর্ভাবস্থার চৌত্রিশ সপ্তাহ চলে থাকে তাহলে আপনার গর্ভের শিশু এখন মাথা থেকে পায়ের গোড়ালি পর্যন্ত প্রায় পঁয়তাল্লিশ সেন্টিমিটারের মতো লম্বা হয়ে গিয়েছে, যা দেখতে দুটি জাম্বুরার সমান, এবং তার ওজন এখন প্রায় দুই দশমিক এক কেজির মতো। কিছুদিন আগেও আপনার সোনামণির ত্বক কিছুটা কুঁচকানো অবস্থায় ছিল, তবে এখন তার ত্বকের নিচে চর্বির স্তর বাড়ছে। তাই ধীরে ধীরে শিশুর ত্বক আরও মসৃণ ও তুলতুলে হচ্ছে। ছোট্ট শিশু এখন হাত দিয়ে কোনো কিছু আঁকড়ে ধরে রাখতে পারে। তার হাতের আঙুলের নখগুলো তৈরি হয়ে গিয়েছে। এ সপ্তাহে নখ লম্বা হয়ে আঙুলের মাথা পর্যন্ত পৌঁছে যাবে। হাতের আঙুলের নখের সাথে সাথে শিশুর পায়ের আঙুলের নখগুলো এই সময় লম্বা হচ্ছে, তবে সেগুলো এখনো আঙ্গুলের মাথা পর্যন্ত পৌঁছায়নি। পায়ের নখ পুরোপুরি লম্বা হতে আরও চার সপ্তাহের মতন সময় লাগবে। তো আপনি যদি চৌত্রিশ সপ্তাহের গর্ভবতী হয়ে থাকেন তাহলে আর দেরি কেন, ঝটপট আমাদের কমেন্ট বক্সে আপনার অনুভূতিটা জানিয়ে দিন। আর হ্যাঁ আপু, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ থাকবে পেজটা ফলো করে দেওয়ার জন্য। আপনার যদি গর্ভাবস্থার চৌত্রিশ সপ্তাহ চলে থাকে তাহলে এই সময়ে আপনার ঘুমের কিছুটা সমস্যা হতে পারে। ঘুমের সমস্যার মধ্যে আপনি হয়তো অদ্ভুত বা বিদঘুটে স্বপ্ন দেখতে পারেন। গর্ভাবস্থার এই পর্যায়ে এসে অনেকেই তাদের গর্ভাবস্থা, প্রসব ও গর্ভের শিশুকে নিয়ে বিভিন্ন ধরনের স্বপ্ন বা দুঃস্বপ্ন দেখতে পারেন। এটা নিয়ে দুশ্চিন্তা করবেন না। মনে রাখবেন, এসব অদ্ভুত স্বপ্ন বা দুঃস্বপ্ন কেবলই স্বপ্ন, কখনোই বাস্তব নয়। শিশুর জন্মের সাথে সাথে আপনাদের জীবনে কি কি পরিবর্তন ঘটবে তা নিয়ে হয়তো আপনার মাথায় বিভিন্ন চিন্তা ঘুরপাক খাচ্ছে। এসব চিন্তা আর হরমোনের প্রভাবেই মূলত এই অদ্ভুত স্বপ্নগুলো দেখে থাকেন। আপনি এমন কোনো স্বপ্ন বা দুঃস্বপ্ন দেখলে আপনার সঙ্গী ও কাছের মানুষদের সাথে বিষয়টা শেয়ার করতে পারেন। এতে মাথায় ঘুরতে থাকা দুশ্চিন্তাগুলো হয়তো পরিষ্কার হয়ে আসবে। তারপরেও আপনার এই বিষয়ে কোনো দুশ্চিন্তা হলে অথবা মানসিক চাপে থাকলে বিষয়টা ডাক্তারকে জানাতে পারেন, আর চাইলে আমাদের কমেন্ট বক্সেও। আপনার যদি গর্ভাবস্থার চৌত্রিশ সপ্তাহ চলে থাকে তাহলে আগামী কয়েক সপ্তাহে আপনার হঠাৎ করেই কিছু গর্ভকালীন লক্ষণ উধাও হয়ে গিয়েছে বলে মনে হতে পারে। শিশুর মাথা যখন তলপেটের আরও গভীরে নেমে যায় তখন এমনটা হতে পারে।
শিশু তলপেটের গভীরে ডুব দেওয়ার এই ঘটনাকে ডাক্তারি ভাষায় লাইটেনিং বলা হয়। শিশু পেটের নিচের দিকে যাওয়ার ফলে শ্বাস প্রশ্বাসের সময় ফুসফুস আবারও পুরোপুরি প্রসারিত হওয়ার সুযোগ পায়। তাই যদি এতদিন আপনার শ্বাসকষ্ট হয়ে থাকে তাহলে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলতেই পারেন, কারণ এখন থেকে হয়তো শ্বাসকষ্টের সমস্যাটা অনেকটাই কম হবে। সেই সাথে পাকস্থলীর উপর থেকে চাপটাও কমে যাবে, আর একই সাথে বুক জ্বালা পোড়ার মতো হজমের সমস্যাটাও সেরে যেতে পারে। এতদিন পর এসব লক্ষণ উপশম হওয়ায় আপনি কিছুটা আরাম বোধ করবেন। তবে এসব পরিবর্তনের মানে যে সন্তান প্রসবের সময় একেবারে চলে এসেছে তা নয়। আপনার ছোট্ট মণিকে পৃথিবীর আলো দেখাতে আরও কয়েকটি সপ্তাহ অপেক্ষা করতে হবে। আপনার যদি গর্ভাবস্থার চৌত্রিশ সপ্তাহ চলে থাকে তাহলে আপনার যোনিপথে মিউকাস ও শো দেখা দিতে পারে। প্রসবের সময় গনিয়ে আসার অন্যতম লক্ষণ হল যোনিপথ দিয়ে পিচ্ছিল মিউকাস বেরিয়ে আসা, যা আগামী কয়েক সপ্তাহে আপনি লক্ষ্য করতে পারেন। গর্ভাবস্থায় নারীদের জরায়ুর মুখে মিউকাস জমা থাকে। প্রসবের কাছাকাছি সময়ে জরায়ুর মুখ যখন খোলা শুরু করে তখন মাসিকের রাস্তা দিয়ে সেই মিউকাস বের হতে পারে। এটা একেবারে বেরিয়ে আসতে পারে, আবার কয়েক খণ্ডেও বের হতে পারে। আপনার যদি গর্ভাবস্থার চৌত্রিশ সপ্তাহ চলে থাকে তাহলে সাধারণ কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন পেট টান টান বা শক্ত হওয়া, ঘুমের সমস্যা, স্ট্রেচ মার্ক বা পেটের ফাটা দাগ, দাঁতের মাড়ি ফুলে যাওয়া বা মাড়ি থেকে রক্ত পড়া, পেটের আকার বাড়ার সাথে সাথে পেটের চারপাশের পেশিতে ব্যথা করা, পাইলস, মাথা ব্যথা, কোমর ব্যথা, পেট ফাঁপা লাগা, কোষ্ঠকাঠিন্য, বদহজম ও বুক জ্বালাপোড়া করা, অল্পতেই গরম লাগা কিংবা সামান্য গরম আবহাওয়াতেই অস্বস্তি বোধ করা, পা কামড়ানো, মাথা ঘোরানো, হাত পায়ে পানি আসা বা পা ফুলে যাওয়া, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হওয়া, যোনিপথে ইনফেকশন হওয়া, মুখে মেস্তার মতো বাদামি ও ছোপ ছোপ দাগ পড়া, তৈলাক্ত ত্বক ও ত্বকে দাগ পড়া এবং চুল ঘন ও ঝলমলে হওয়া। এখন আমাদের বলুন, এই সমস্যাগুলোর মধ্যে কোন সমস্যাটি আপনার আছে?